আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে জানতে চান, ভাইয়া মরক্কোতে যেতে চাই, কোন উপায়ে যেতে পারে। দেখুন, মরক্কোতে বর্তমানে কোনো প্রকার কাজের ভিসা হচ্ছে না। কেউ যদি বলে থাকে আপনাদেরকে যে কাজের ভিসা করে দিবে, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার অনুরোধ থাকবে, এই ধরনের কোনো মানুষের কথাই বা কোনো এজেন্সির কথাই আপনারা ভুল করবেন না, কারণ মরক্কোতে এখন কোনো প্রকার লোক নিচ্ছে না এবং সেটা লোক নেওয়ার মতো দেশও না। মরক্কো উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ, যেটি আরব ভাষাভাষী অঞ্চল হিসেবে পরিচিত এবং এর ঠিক উত্তর পাশে মাত্র 17 নটিক্যাল মাইল উত্তরেই অবস্থান করছে স্পেন। মানুষ ভাবে মরক্কোতে গেলেই বুঝি সেখান থেকে গেম করে খুব সহজে স্পেনে ঢোকা যাবে। আসলে ব্যাপারটা ঠিক সেরকম না, সেখানে গিয়েই আপনি খুব সহজে গেম করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, বর্তমানে মরক্কোতে যদি আপনি যেতে চান যেতে পারবেন, তবে কোন উপায়ে যাবেন এবং কী কারণে যাবেন সেটা নিয়ে হয়তো কথাগুলো শুনলে আপনার যদি ইচ্ছে থেকে থাকে মরক্কোতে যাওয়ার, হয়তো আপনি মরক্কোতে যেতে পারবেন। তো আমার অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একই সাথে এখন অবধি যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে যে মরক্কোতে কোনো ধরনের কাজের ভিসা হচ্ছে না। তাহলে মরক্কোতে মানুষ কোন ভিসায় যাচ্ছে? মরক্কোতে যেসব এজেন্সি আপনাদেরকে বলছে যে কাজের ভিসা নিয়ে যাবে, তারাও কিন্তু আপনাদেরকে ভিজিট ভিসায় সেখানে নিয়ে যাবে। হয়তো বলবে যে ভিজিটে যান, যাওয়ার পর সেটাই ওয়ার্ক ভিসায় কনভার্ট হবে। বলা চলে কি পুরোটা একটা প্রতারণা। কিন্তু অনেকেই আসলে আমাদের দেশের মানুষ তো অসচেতন, কোনটা ওয়ার্ক ভিসা কোনটা ভিজিট ভিসা বুঝে না। শুধু ফ্লাই করতে পারলে মনে করে সে বৈধ উপায়ে তো মরক্কো ঢুকতেছে, সুতরাং এটা বোধহয় কাজের ভিসা হবে। আসলে ওই ধরনের না। যারা আরবি ভাষার উপর স্কিলফুল, যারা নির্দিষ্ট কোনো কাজ জানেন, তারা ভিজিট ভিসায় গিয়েও মরক্কোতে অবৈধভাবে কাজকর্ম করছেন, থাকছেন। এমন অনেক বাংলাদেশি আছে, অনেকের সাথে আমার কথা হয়েছে। রাবাতে কিংবা ক্যাসাব্লাঙ্কাতে অনেক বাঙালি কিন্তু ইতিমধ্যে পৌঁছেছে। তো তারা সেখানে যাওয়ার পর স্থানীয় মানুষের মারফত যারা মরক্কো থেকে তিউনিসিয়া হয়ে ইতালির দিকে গেম হয় সেদিকে যাত্রা করছেন। তো এটা এমন না যে বাংলাদেশ থেকে আপনারা দালাল ধরেই মরক্কো যাবেন, মরক্কো গেলে আপনি স্পেন যাইতে পারবেন, বিষয়টা ওরকম না। হ্যাঁ, ওয়েটা তুলনামূলকভাবে সহজ অন্যান্য অবস্থা থেকে, যেহেতু আপনারা জানেন লিবিয়াতে মাফিয়াদের রুমে নিয়ে গিয়ে সাধারণ বাঙালিদেরকে অনেক নির্যাতন করা হয়, এমন তথ্য আমাদের কাছে আছে বা আমরা জানি। সেই তুলনায় মরক্কোতে কোনো ধরনের মাফিয়া নাই, মাফিয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া হচ্ছে অবৈধভাবে কেউ যদি ধরাও পড়ে মরক্কোতে, তাকে কিন্তু Bangladesh এ রিটার্ন করে না। এই দুটো কারণে হচ্ছে মরক্কোতে বাঙালিরা যাওয়ার প্রবণতা একটা বাড়ছে। না জানেন স্কিলফুল কোনো কাজ, সেটা যে কোনো কাজ হইতে পারে, সেটা কনস্ট্রাকশন সেকশন হইতে পারে বা ওয়েল্ডিং হইতে পারে বা রেস্টুরেন্টের শেফ হইতে পারে, বারিস্তা হইতে পারে, কিংবা যে কোনো স্কিলফুল কাজ যদি আপনার জানা না থাকে, দয়া করে আপনি মরক্কোর জন্য ট্রাই করবেন না। মরক্কোতে গিয়ে আপনি ভাষা না জানলে, বিশেষ করে আরবি ভাষা না জানলে এবং হচ্ছে যদি আপনি কোনো কাজ না জানেন, সেক্ষেত্রে আপনার সার্ভাইভ করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। দর্শক, বর্তমানে শুধুমাত্র মরক্কোতে ভিজিট ভিসা হচ্ছে। তো ভিজিট ভিসাটা পাওয়ার জন্য আপনাদেরকে ইন্ডিয়া বা অন্য কোনো দেশে যেতে হবে না, এটা Bangladesh থেকেই হয়। Bangladesh এর ঢাকায় মরক্কোর কনসুলার টিম আছে। কনসুলার টিমের ঠিকানা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুঁজে যারা যেতে চান তারা যোগাযোগ করবেন। মরক্কো যদি আপনি ভিজিট ভিসা যেতে চান, প্রথমত আপনাকে কিছু ডকুমেন্ট জোগাড় করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স করার জন্য হচ্ছে 8 ইউরো খরচ হবে। 8 ইউরো অর্থাৎ বাংলাদেশি টাকায় হয়তো 1200-1400 টাকার মতো খরচ হতে পারে। একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন। ট্রাভেল ইন্স্যুরেন্স করার পর হচ্ছে আপনি মরক্কোতে যাবেন এবং মরক্কো থেকে রিটার্ন আসবেন, এই ধরনের একটা আপনাকে ফ্লাইট টিকিট করতে হবে। এটা মরক্কোতে ডাইরেক্ট যেহেতু Bangladesh থেকে ফ্লাইট নাই, সেক্ষেত্রে Bangladesh থেকে দুবাই, দুবাই থেকে মরক্কো, অথবা Bangladesh থেকে সৌদি, সৌদি থেকে মরক্কো, এভাবে একটা আপনাকে রিটার্ন টিকিট বুক করতে হবে। তাহলে এই ট্রাভেল ইন্স্যুরেন্সের পর হচ্ছে রিটার্ন টিকিট বুক করা, রিটার্ন টিকিট বুক করার পর হচ্ছে আপনাকে একটা ট্যুর প্ল্যান করতে হবে। আসলে ভিজিট ভিসা আপনি পাবেন কি পাবেন না সেটা অনেকটা নির্ভর করা হচ্ছে আপনি ট্যুর প্ল্যানটা কীভাবে সাজাইলেন। ট্যুর প্ল্যান যদি এলোমেলো হয় আপনি কখনোই ভিসা পাবেন না। আপনার ভিসা পাওয়ার 80% নির্ভর করা হচ্ছে আপনার ট্যুর প্ল্যান এবং হচ্ছে ভিসা সামারির উপর। যেমন আমি আপনাকে একটা কথা বলি, আপনি মনে করেন ঢাকায় গেছেন, আপনি বলছেন আপনি আহসান মঞ্জিল শুক্রবার মাগরিবের পর দেখতে যাবেন, আপনার ট্যুর প্ল্যান এই ধরনের লেখা আছে, কিন্তু শুক্রবার মাগরিবের পরে আহসান মঞ্জিল বন্ধ থাকে। এই ধরনের লেখাটা যদি ভিসা অফিসার দেখে, সে কি আপনাকে কখনো ভিসা দিবে? দিবে না। যারা অনারেবল ভিসায় মরক্কো যাবেন কিংবা যারা স্টিকার ভিসায় যাবেন, একটা কথা মনে রাখবেন, ঢাকায় যারা স্টিকার ভিসায় মরক্কো যাবেন তাদেরকে ভিসা অফিসার এবং হচ্ছে যারা অনারেবলে মরক্কো যাবেন তাদেরকে ইমিগ্রেশন অফিসার যে প্রশ্নগুলো করবে সেগুলো খুব সহজ প্রশ্ন। সেগুলো সেখানকার কিছু খাবারের নাম, কোন শহরে যেতে চান, কী কারণে যেতে চান, পূর্বে এসেছেন কিনা, এই ধরনের প্রশ্ন করবে। তাহলে ট্যুর প্ল্যানটা এমনভাবে সাজাইতে হবে যে আপনি কোন তারিখ কয়টা বাজে কোথায় থাকবেন এবং হচ্ছে আপনি যেখানে যেতে চাচ্ছেন ওই দিন ওই পাবলিক প্লেসটা খোলা আছে কিনা সেটা একটু যাচাই বাছাই করে ট্যুর প্ল্যানটা সাজাবেন। এরপর হচ্ছে আপনার যে প্রিভিয়াস কোনো ট্যুর হিস্ট্রি যদি থেকে থাকে সেই ট্যুর হিস্ট্রিটা খুব সুন্দর করে আপনাকে ডকুমেন্টগুলো দিতে হবে। এরপর হচ্ছে আপনাকে একটা ভিসা কভার লেটার করতে হবে। ভিসা কভার লেটার করার পর হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। ভিসা কভার লেটার কীভাবে করবেন ট্যুর জানতে চান, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো, সেই ব্যাপারে কোনো সন্দেহ রাখবেন না। এরপর ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার শেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন। এটা আহামরি টাকা থাকতে হবে এমন কথা নয়, তবে মোটামুটি 3, 4, 5 লাখ টাকা একটা অ্যাকাউন্টে থাকলে বা মিনিমাম 3 লাখ টাকা যদি আপনার থাকে ভিসা পাওয়ার সম্ভাবনা একটু বাড়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ডকুমেন্টগুলো কীভাবে সাবমিট করতেছেন এটার উপর অনেকটা ডিপেন্ড করে আর আপনি হচ্ছে ইন্টারভিউতে কোন কোন প্রশ্নের উত্তরগুলো দিতে পারতেছেন, এইগুলো মিলে আর সব কিছু মিলাই কিন্তু আসলে ভিসাগুলো দেয়। কোনো একটা নির্দিষ্ট যে আপনার ব্যাংকে কোটি টাকা থাকলে আপনি ভিসা পাবেন, এটার কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। তাহলে ডকুমেন্টগুলো আমি আরেকবার বলছি: travel insurance, air ticket, tour plan, tour history ডকুমেন্টগুলো, কভার লেটার এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের সাথে হোটেল বুকিং যে করবেন সেটা ডকুমেন্টটা দিবেন। হোটেল বুকের বিষয়টা হচ্ছে খুব সহজ। আমি কীভাবে হোটেল বুক করবেন সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, সেটা দেখে নিতে পারেন। অর্থাৎ নো ক্রেডিট কার্ড, অর্থাৎ আপনি কোনো পেমেন্ট ছাড়াই হোটেল বুকের ডকুমেন্ট পাবেন, যেটা সেখানে যাওয়ার পর যদি থাকেন আপনাকে পে করতে হবে, না থাকলে পে করতে হবে না। এই ধরনের একটা ডকুমেন্ট আপনি কীভাবে পাবেন সেটা আমি একটা ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, খুঁজে দেখতে পারেন কীভাবে ক্রেডিট কার্ড বা অগ্রিম টাকা ছাড়া হোটেল বুক করবেন। তো এই ডকুমেন্টগুলো পাওয়ার পর হচ্ছে আপনি যদি ইউরোপে থাকেন কিংবা আপনি মিডল ইস্টে থাকেন তো অনারেবল ভিসা পাবেন, সেক্ষেত্রে আপনাকে এমবিসি ফেস করতে হবে না। আর যারা শুধু তারপর থেকে যেতে চান তারা হচ্ছে দুবাইয়ের সাতুয়াতে হচ্ছে মরক্কো এমবিসি, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। আর যারা বাংলাদেশ থেকে যেতে চান তাদেরকে ইতিমধ্যে বলেছি আমি ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দিব, সেখানে থেকে ঠিকানা নিয়ে আপনি মরক্কোর কনসুলার অফিসে গিয়ে আপনি একটা মরক্কোর ভিজিট ভিসার ফর্ম নেবেন, সেইটা ফর্মটা নির্ভুলভাবে প্রমাণ করবেন, সাথে ওই ডকুমেন্টগুলো নেবেন। এরপর আপনার ভিসা ফর্ম পূরণ করার সাথে হচ্ছে আপনার ছবি লাগবে 35 × 45 সাইজের বায়োমেট্রিক সাইজের ছবি লাগবে, এবং হচ্ছে আপনার এনআইডি কার্ডটা লাগবে। যদি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে নিতে চান সেক্ষেত্রে তাদের এনআইডি কার্ড এবং আপনার বিবাহের যে নিকাহনামা আছে সেগুলো নোটারি করতে হবে। যদি আপনি নিজে সিঙ্গেল যান সেক্ষেত্রে এগুলোর দরকার নেই, তবে যদি স্ত্রী অথবা সন্তানদেরকে নিতে চান অবশ্যই তাদের জন্ম সনদ এবং হচ্ছে আপনার যে নিকাহনামা এগুলো নোটারি করা লাগবে, না হয় আপনি ভিসা পাবেন না। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার হচ্ছে এনওসি লাগবে, নন অবজেকশন সার্টিফিকেট আপনার কোম্পানির পক্ষ থেকে। এরপর আপনার যে একটা ভিজিটিং কার্ড থাকলে সেটা দেওয়া লাগবে। এরপর হচ্ছে আপনার জব আইডি কার্ড যেটা থাকে, আপনি কোন কোম্পানিতে আছেন ওইটা যে জব আইডি কার্ড ওইটা, এই তিনটা জিনিস ফটোকপি করে আপনি সাথে নিয়ে যাবেন। আর যদি আপনি কোনো কোম্পানি হয়ে থাকেন অথবা আপনার নিজের কোনো কোম্পানি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ট্যাক্সেশন আইডি যেটা সেটা দিতে হবে। এরপর হচ্ছে আপনার ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সেটা লাস্ট 6 মাসের স্টেটমেন্ট দিতে হবে। বিষয়গুলো বুঝে নেবেন। যদি আপনি চাকরিজীবী হন NOC, visiting card, job ID. আর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে ট্যাক্সেশন আইডি, আপনার কোম্পানির 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট। এই ডকুমেন্টগুলো নিয়ে ঢাকায় অবস্থিত মরক্কোর কনসুলার অফিসে গিয়ে ভিসা ফর্ম নিয়ে পূরণ করে সেখানে জমা দিবেন। আর ভিসা ফিটা হচ্ছে বাংলাদেশি টাকায় ৯,৭৩৬ টাকা আসবে। ৯,৭৩৬ টাকা এটা বাংতিরি করে নিয়ে যাবেন। প্রক্রিয়ায় যাওয়ার পর আপনারা যদি আবেদন করেন আপনারা ভিসা পেয়ে যাবেন, এটা অনেকটা নিশ্চিত থাকতে পারেন। আমি যে ডকুমেন্টগুলো বলছি এগুলো একটু ভালো করে শুনবেন, আমাকে বারবার একই কথা কমেন্টে জিজ্ঞেস করবেন না দয়া করে। যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে মরক্কোতে গিয়ে আপনি আর ব্যাক আসবেন না, সেক্ষেত্রে আপনি সেখানে গিয়ে মাস 2 মাস থাকার মতো আপনার প্রতি মাসে 20,000 টাকা টার্গেট করে 2 মাস থাকলে 40,000 টাকা ক্যাশ সেখানে খরচ করার মতো ক্ষমতা নিয়ে যাবেন। আর মরক্কোতে আপনি যদি যাওয়ার আগে আপনি যদি আর আরবি ভাষা জানেন তো ভালো কথা, না জানলে মরক্কো গিয়ে যদি স্থায়ী হওয়ার চিন্তা থাকে বা সেখান থেকে গেম করার চিন্তা থাকে আপনি আরবি ভাষাটা শিখে নেবেন। সেখানে যাবেন, গিয়ে যাওয়ার পর কোনো কাজ খুঁজে নেবেন, অবৈধভাবে কাজ করা যায় তবে ইনকামটা কম হবে।
এবং আরবি ভাষাটা জানলে তো ভালো। সেখানে থাকবেন, থাকার পর স্থানীয় যারা আছে তাদের মাধ্যমে আপনি যারা গেম দেয় তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা আপনাদেরকে সেখান থেকে স্পেন অথবা সেখান থেকে তিউনিসিয়া হয়ে আপনাদেরকে ইতালির গেম ধরা দিবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি যে একদম সম্পূর্ণভাবে কোন উপায়ে গেলে আপনারা সহজ ভিজিট ভিসা পাবেন, আর কোন ধরনের ভিসা হচ্ছে মরক্কোতে বর্তমানে, কোন ধরনের হচ্ছে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।